পুলিশ এবং অতিরিক্ত সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে 26শে এপ্রিল আসন্ন দ্বিতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের জন্য। তার মধ্যে চোর ডাকাতদের দল তাদের কাজ অব্যাহত করে চলেছে। রবিবার ভোর রাত 1টা থেকে 1:30টার মধ্যে পূর্ব তিলথৈ গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের বাসিন্দা প্রভাত দেবনাথের বাড়িতে যেভাবে ডাকাতি সংঘটিত হলো, তা নিয়ে এলাকাবাসীরা স্তম্ভিত হয়ে পড়েছে। প্রভাতবাবু জানান, রাত 1টা থেকে 1:30টার মধ্যে দরজা ভেঙে ডাকাত দল তাদের ঘরে প্রবেশ করে। তাদের লকার ভেঙে প্রায় 6 লক্ষ টাকা অলংকার এবং নগদ টাকা 1,17,000 টাকা নিয়ে যায়। শুধু তাই নয়, তার দ্বিতীয় মেয়ে ঋতিকা দেবনাথ বাধা দেওয়ার চেষ্টা করায় তার হাতে দা দিয়ে কোপ দিয়ে রক্তাক্ত করে তোলে। ঘটনা শোনার পর পানিসাগর থানার পুলিশ, এসডিপিও এবং বিভিন্ন রাজনৈতিক নেতারা বাড়িতে আসে, সবার সাথে দেখা করে ঘটনা সবিস্তারে জেনে যায়।
কালকে রাত্রে 1:30টার দিকে আমার ঘরে দরজা ভাঙ্গিয়া একজন চোর ঢুকছে।
কয়জন আছে তারা?
বাইরে কয়জন আছে তো আমরা দেখছি না। ঘরের ভিতর একজন ঢুকছে, ঢুকিয়া দরজা ভাঙ্গিয়া ঢুকছে, লকার ভাঙছে, ভাঙ্গিয়া অনেক প্রায় 6 লাখ টাকা স্বর্ণ নিছে, 1,17,000 টাকা ক্যাশ নিছে। এবং আমার মেয়েরে <clears throat> কূপ দিছে, হাত কাটছে, 14টা সিলাই দিছে। এখন খুব সম্ভবত বাইরে শিলচর টিলচর লাগবো, হাড্ডি উড্ডি কাটতে দিছে।
আপনার মেয়ের নাম কি?
জ্যোতিকা দেবনাথ।
আপনার মেয়ে কি বিয়ে হয়ে গেছিল না?
হ, হ, গন্ডাছড়া বিয়ে হয়েছে।
এখানে ঘুরতে আইছিল?
ঘুরতে বলতে এক মাসের লেগে আইছে আর কি, নাই আইছে আর কি।
মেয়ে কি চিৎকার দিছে না যখন কোপ দিছে?
চিৎকার দেওয়া হয়েছে যখন, তখন কূপ দিছে, তখন আমি দৌড়ে গেছি।
যাওয়ার পরে দেখছেন না আপনারা?
আমি দেখছি না। তখন তো আমি আর কিছু কইতাম পারি না। আমার যে তাই কইছে, চিৎকার দেওয়ার লগে লগে আমি তাই গেছি, হাত কাটা দেখছি, রক্ত লাল হয়ে গেছে গা। এমন সময় চোর বাইরে গেছে গা। কিন্তু আমি কোনো কথাও কইতাম পারি না।